ধন্যবাদ জানাই আপনারা যে কষ্ট করে এসেছেন, সামান্য একটু ভোগের ব্যবস্থা করেছি, হ্যাঁ সেবা, হ্যাঁ এটা থেকে আমাদের সামান্য কম্বল দিয়ে সন্তুষ্ট থাকবে। নমস্কার।
সেই ময়না থেকে আমরা আজকে আপনাদের সঙ্গে পরিচিত হতে, মিলিত হতে এলাম। আমরা খুশি হলাম, ধন্য হলাম। একটু পরে সেই রাজ পরিবারের পক্ষ থেকে যে রাস উৎসব মেলা অনুষ্ঠিত হয়, সেই মেলাতে এই রাস কমিটি প্রত্যেক বছর এই শীত বস্ত্র দান করা হয়, রক্তদান শিবির করা হয়, বিনা পয়সায় মানুষের চিকিৎসা প্রদান করা হয়। এবছর কমিটি সিদ্ধান্ত নিয়েছেন এই এলাকার দরিদ্রদের আমরা তো কয়েক বছরে দিচ্ছি, এবার আমরা একটু দূর দূরান্তে যাব। অখণ্ড মেদিনীপুরের একেবারে প্রান্ত দেশে, অর্থাৎ পশ্চিম প্রান্তে এই এলাকায় আপনাদের এলাম এবং আপনাদের সঙ্গে মিলিত হলাম। আপনাদেরকে আমরা শীত বস্ত্র তুলে দেব আমাদের কমিটির পক্ষ থেকে, অর্থাৎ ময়না রাস উৎসব ও মেলা কমিটির পক্ষ থেকে। থাকছে রাজ পরিবারের বরিষ্ঠ ব্যক্তিত্ব মাননীয় শ্রী অশোকানন্দ বাহুবলেন্দ্র।
আপনাদের থাকার বন্দোবস্ত আপনাদের সুন্দর ছাদের মধ্যে দিয়ে কিংবা পলিথিন দিয়ে সুন্দর নিচে বসার ব্যবস্থা করে দেবো। আপনারা সারা রাত্রি থেকে ঠাকুর দেখে সুন্দর আনন্দ নিজেদের বিনোদনের মধ্য দিয়ে আপনারা আসতে পারবেন। কবি সাহিত্যিক ও জটায়ু নামে পরিচিত মাননীয় সুবলচন্দ্র পাল মহোদয়। ময়না রাসমেলা কমিটির সৌজন্যে শীতবস্ত্র প্রদান করছেন মাননীয় সুবলচন্দ্র পাল মহোদয়, কবি সাহিত্যিক এবং জটায়ু নামে খ্যাতি সম্পন্ন হয়েছেন এবং সেই সঙ্গে তিনি ময়না রাসমেলা কমিটির উপদেষ্টা মণ্ডলী শীতবস্ত্র তুলে দিচ্ছেন উমাকান্ত মৈত্রী মহোদয়। দক্ষিণেশ্বর জোনাকি পল্লী উন্নয়ন সমিতি হাউগুল মাননীয় জীবেন্দু মজুমদার মহাশয়, মেলা কমিটির যুগ্ম সম্পাদক, আমাদের ময়না রাসমেলা কমিটির যুগ্ম সম্পাদক মাননীয় সন্দীপ চক্রবর্তী মহোদয় শীত বস্ত্র তুলে দিচ্ছেন।
ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱟᱵᱚ ᱵᱟᱠᱷᱨᱟᱛᱮ ᱟᱯᱮ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱥᱳᱢᱱᱟᱛᱷ ᱵᱟᱵᱩ ᱛᱟᱠᱚᱣᱟᱜ ᱜᱚᱲᱚ ᱥᱚᱯᱚᱦᱚᱫ।
ওনাদের শুভকামনা জানিয়ে শীতবস্ত্র তুলে দিচ্ছেন। সুজাতা দাস, সুজাতা দাস মহোদয়া, সুজাতা সুজাতা দাস, সুজাতা দাস, পূর্ণিমা মাধাই, রথিন দাস, রথিন দাস, দাস, বিনোদ দাস মহোদয়, বিনোদ দাস, তিনি ওনাদের শুভকামনা জানিয়ে শীতবস্ত্র তুলে দিচ্ছেন। তপন সিং, সঞ্জয় মাধাই তুলে দিচ্ছেন এখন সঞ্জয় মাধাই। বিনোদ
নাম বলার পর নাম বলার পর
জয়িতা মূর্তিকা, তিনিও এখন শীতবস্ত্র তুলে দিচ্ছেন। সৈকত দে তুলে দিচ্ছেন শীতবস্ত্র। সদস্যা মেলা কমিটি শীতবস্ত্র তুলে দিচ্ছেন।
না।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।